সবচেয়ে আগে সব খবর, ঠিক খবর প্রতি মুহূর্তে ফলো করুন আমাদের Vision দুই চার নিউজ চ্যানেলকে। ফের ভূমিকম্প, দিল্লির চেয়ে বেশি তীব্রতায় কেঁপে উঠল Puri. Cuttack, সতেরো ফেব্রুয়ারি, তিন ঘণ্টায় চারটি ভূমিকম্প। Delhi, Bihar এর পর এবার কেঁপে উঠল Puri, সঙ্গে কেঁপেছে Sikkim ও। পরপর ভূমিকম্পে আতঙ্কিত দেশবাসী। যদিও আতঙ্কিত না হয়ে শান্ত ও সতর্ক থাকার বার্তাই দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে স্বস্তির বিষয় হল, এখন পর্যন্ত কোনো স্থানেই ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর আসেনি। কিন্তু পরপর ভূমিকম্পের জেরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সোমবার সকাল পাঁচটা ছত্রিশ নাগাদ ভূমিকম্পে কেঁপে ওঠে দেশের প্রাণকেন্দ্র Delhi. রাজধানী সহ এনসিআরে ভূমিকম্পের জেরে ব্যাপক আতঙ্ক ছড়ায়। রিক্টার স্কেলে ওই ভূমিকম্পের মাত্রা ছিল চার। যদিও অনেক বেশি মাত্রায় কম্পন অনুভূত হয়েছে বলে দাবি করেছে দিল্লির বহু বাসিন্দাই। দিল্লির কম্পনের আতঙ্ক কাটতে না কাটতেই ভূমিকম্পে কেঁপে ওঠে Bihar. দুলে ওঠে এই রাজ্যের সিয়ন শহর। সকাল আটটা দুই নাগাদ এই শহরে কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এক্ষেত্রেও কম্পনের মাত্রা ছিল চার। Bihar এ কম্পনের রেশ মিটতে না মিটতেই ভূমিকম্পে কেঁপে ওঠে Odisha র Puri ও Sikkim এর লাচুং। সকাল আটটা পনেরো নাগাদ কম্পন অনুভূত হয় Puri জেলায়। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ধরা পড়ে চার সাত। অন্যদিকে লাচুংয়ে কম্পনের মাত্রা ছিল দুই তিন। তবে কোনো ভূমিকম্পেই এখনও ক্ষয়ক্ষতি হতাহতের খবর পাওয়া যায়নি। পর্যটক ও বাসিন্দারা প্রত্যেকেই সুরক্ষিত রয়েছেন।